এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, জেপি নাড্ডার এহেন মন্তব্যের প্রতিক্রিয়ায় মেজাজ হারালেন Firhad Hakim. তার মতে, হাথরাস, মণিপুর, গুজরাট সহ bjp শাসিত রাজ্যগুলিতে মহিলাদের ওপর কী ধরনের অত্যাচার হচ্ছে তা কি bjp নেতারা চোখে দেখতে পাচ্ছেন না? এখনও এহেন মন্তব্য যারা করে চলেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, তাদের উচিত গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সহ একাধিক bjp মুখ্যমন্ত্রী ও নেতার পদত্যাগ দাবি করা।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিনে তাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম আমরা কলকাতা পৌর সংস্থার তরফ থেকে। তানা বিধানচন্দ্র রায়ের যে দৃষ্টিভঙ্গি, যে ভিশন, সেই ভিশন আজও কলকাতা কর্পোরেশন কাজ করছে। তাই তার জন্ম এবং মৃত্যু দিনে আমরা সবাই, আমি, মালা রায়, দেবাশিস কুমার, বৈশ্বানর চট্টোপাধ্যায়, চৈতালি চট্টোপাধ্যায় সহ সবাই আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে তাকে শ্রদ্ধা জানালাম। তিনি আমাদের মুখ্যমন্ত্রীর আগে তিনি এই মেয়রের চেয়ার অলঙ্কৃত করেছিলেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ হব তার পায়ের নখের যোগ্য হওয়ার যদি যোগ্যতা আমার থাকে, এবং তার দেখানো পথে কলকাতা পৌরসভাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমার জীবনের পথ হয়ে দাঁড়ায়। এটা আমি জানি না যখন, এটা নিয়ে বলবো না।
দাদা, একটা বিষয়, এই যে ঘটনাটা যেটাও বললো jpnadda, তিনি পোস্ট করে বলছেন মহিলারা নিরাপদ নয় পশ্চিমবঙ্গে।
মণিপুরে নিরাপদ, হাতরাসে নিরাপদ, গুজরাটে নিরাপদ। জেপি নাড্ডাকে বলো, আচরে আচারি, আপনে আচারি ধর্ম পরের শেখাও। সবথেকে বেশি মহিলাদের যদি কোথাও নির্যাতন হয় সেটা bjp র রাজ্যে, এবং bjp র নেতৃত্ব মহিলা নির্যাতন করে। পশ্চিমবঙ্গকে কালিমালুপ্ত করার জন্যে সন্দেশখালি তৈরি হয়েছে, এটাও আমাদের এনকোয়ারি করে দেখতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গে এটা কোনো ডাউট নেই, mamatabanerjee র প্রশাসনে যদি কেউ অন্যায় করে দৃষ্টান্তমূলক শাস্তি। আমি গুজরাটের মতন ওই ইয়ে বানো না, বিলকিস বানো কেসে নিয়ে এসে বলতে পারি না যে এরা bjp র সদস্য বা কোনো এরা ভালো বলে তাদের মালা দিয়ে এখানে বার করা হয় না। Criminal criminal, মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে সেই সব ক্রিমিনালকে মোকাবিলা করবে। আইন নিজের হাতে নিলে আইন আইনের মতন চলবে। এটা গুজরাট নয়, bjp শাসিত এ নয় যে তাদের মালা পরানো হবে। আইন অনুযায়ী যা কঠোর শাস্তি, সেই শাস্তি mamatabanerjee প্রশাসন দেবে।
সেই bjp র গৌরব ভাটিয়া নেতা তিনি মারাত্মক একটা দাবি করেছেন, তিনি বলছেন এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ তিনি দাবি করছেন।
তাহলে আগে পদত্যাগ করুক গুজরাটের মুখ্যমন্ত্রীর, যিনি ধর্ষণ কেসে কনভিকশন হওয়ার পরেও গুজরাট সরকার তাদের মালা পরিয়ে বার করেছে, তার শাস্তি হবে। সেকেন্ড পদত্যাগ করতে হবে অমিত শাহকে, যার এলাকে হুন্ডনে গুজরাটের ওই কেস হয়েছিল। হাতরাসের কেসে আগে যোগী আদিত্যনাথকে পদত্যাগ করতে হবে। কত পদত্যাগ করবে bjp? বাবার ক্ষমতা আছে পদত্যাগ করবে? মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করেন না। যখনই আসে কঠোর হাতে প্রশাসনকে কাজ করতে বলেন। নিশ্চিতভাবে ক্রিমিনাল আছে এবং ক্রিমিনালদের কোনো সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করে না। যদি কেউ ক্রাইম করে, আইন হাতে নেয়, আইনের অনুযায়ী তার শাস্তি হবে। আমাদের এখানে এনকাউন্টারও আবার হয় না। নেতাকে বাঁচানোর জন্যে যেরকম উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়ে যায় যোগীর রাজ্যে, এখানে সেটা হয় না। এখানে ধরা পড়ে বিচার ব্যবস্থার সামনে দাঁড় করায়, বিচার ব্যবস্থা বিচার করে সেই আইন অনুযায়ী তাকে শাস্তি দেয়। এখানে আমরা নিজেদের হাতে আইন নিই না। ওটাও তো এনকাউন্টার করাটাও তো আইন হাতে নেওয়া। কিভাবে নিল যোগীর রাজ্যে আইন হাতে? হাঁ করে বসে আছেন কেন bjp র যারা টুইট মাস্টার?
গৌরব ভাটিয়া আরও বলছেন যে বাংলায় তালিবান রাজ চলছে।
আরে গৌরব ভাটিয়াকে বলুন আগে দেখতে, যেখানে এনকাউন্টার হয় ওদের দেশে, যেখানে ধর্ষণ হয়। আমি যা শুনতে পাই bjp র নেতাদেরই তো বেশিরভাগই এইসব অভ্যাস।
দাদা সামাজিক একটা সমস্যা।
এখানে আসে যারা bjp র নেতা, শুনছি নাকি তাদের আবার অন্যরকম কেস হয়, এই শুনি, যে আমি জানি না ঠিক।
বলছি দাদা, কলকাতা শহরে এই যে
প্রত্যেকটা বাড়ির সামনে পুলিশ দেওয়া সম্ভব নয়, কিন্তু আইন এমন হবে যেই আইনের ভয় মানুষের মধ্যে থাকবে যে আমি যদি অন্যায় করি আইন অনুযায়ী ব্যবস্থা হবে। পলিটিক্যাল ইউজ অফ ল এটা করে আইনের যে এটাকে নামিয়ে দেওয়া হয় bjp তে। আর আমাদের এখানে অ্যাকচুয়াল ইউজ অফ ল করে আইনের শাসনটাকে আরও আমরা করি। তাই আমাদের এখানে যদি ক্রাইম রেট বলেন সবথেকে কম। কলকাতায় যদি সেফেস্ট সিটি যদি ভারতবর্ষে একটাও থাকে তাহলে সেটা হচ্ছে কলকাতা। তার কারণ আমরা আইন ব্যবস্থায় বিশ্বাস করি, আইনকে হাতে নেওয়ায় বিশ্বাস করি না, এনকাউন্টারে বিশ্বাস করি না।
কিন্তু হোস্টেলের এই যে ঘটনাটা,
হোস্টেলের ঘটনা নিশ্চয়ই নিন্দনীয়, নিশ্চয়ই নিন্দনীয়। একটা লোককে মেরে দেবে এটা হয় না, আদৌ নজরদারি না, এটাও একটা ষড়যন্ত্র, গুজব তোলা।
নজরদারি কি আদৌ ছিল?
এই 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 ওটা ওটা হচ্ছে, একটা ছেলে একটা শিয়াল কাঁদছে সব শিয়াল, এগুলো কিভাবে হচ্ছে? এগুলোর আরও বেশি দরকার হচ্ছে এই আইনের শাসন এবং কাউন্সেলিং।
একটা ডাইনি সন্দেহ একজনকে পিটিয়ে দিচ্ছে, চোর সন্দেহ একজনকে পিটিয়ে দিচ্ছে। এগুলো সামাজিকভাবে এদের আরও কাউন্সিলিং দরকার। আর সেকেন্ড হচ্ছে আইনের শাসন এমন হবে যে আইন একটা দণ্ড দিলে হাজার হাজার লাখ লাখ লোক দেখে নেবে, না এটা যদি আমি হাতে নিই তাহলে আমার এই দণ্ড হবে। এবং সেটা বাংলায় হচ্ছে। আমরা তো ওই কামধনির যারা কনভিক্টেড তাদের তো আমরা মালা পড়াবো না, তারা কনভিক্টেড জেলের মধ্যেই থাকবে।
কলকাতা পুলিশের একটা রিপোর্ট বলছে গত 6 মাসে 80 জনের মৃত্যু হয়েছে পথ দুর্ঘটনায়। সেখানে দেখানো হয়েছে কারণ যে ফুটপাত এবং সার্ভিস রোড দখলের জন্যই এটা কি পুলিশের নেগলিজেন্সি?
আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিনে আমি এখানে বলতে এসেছি, এগুলো সব পরে হবে।